স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের শহীদদের, মুক্তিযোদ্ধাদের স্মরণ করেছেন। এক এক লাইনের মধ্যে কিন্তু অনেক মনে হবে শুধু শহীদ মুক্তিযোদ্ধা স্মরণ করেছেন, না, অন্য কোনো কিন্তু জুলাই যোদ্ধাদের নিয়ে কোনো স্মরণ করেন না, মনেও করেন না, উনি কিচ্ছু আসা যায় না। পিজিআর এর উদ্দেশ্যে বক্তৃতায় উনি বলছেন be loyal to your leadership. উনি বলেন নাই be loyal to your commanders. তোমার নেতৃত্বের প্রতি তুমি শ্রদ্ধাশীল থাকবা, লয়াল থাকবা, অনুগত থাকবা, এটা নির্দেশ দিয়েছেন। বাতাসের মধ্যে উনি কিন্তু তথ্য দিলেন, ইনফরমেশন কিন্তু দিলেন এই সরকারের প্রতি যে আমাকে নিয়ে ঘাটাঘাটি করো না, আবার আমার নিয়ে যদি ঘাটাঘাটি করো তাহলে তোমাদের ভিত্তি চলে যাবে।
ঘাটাঘাটি করো না।
কারণ যারা বঙ্গভবন দখল করতে চায় তাদের জন্য এখন তারা বুঝতে পার নিশ্চয়ই বুঝতে পারতেছে সেনাবাহিনী বঙ্গভবনে গেলে সেনাবাহিনী কি করবে। রাষ্ট্রপতি যে বেরিয়ে আসছেন এবং সর্বসমক্ষে একটা বক্তৃতা দিয়েছেন, এটাই কিন্তু একটা বড় খবর হতে পারে, কিন্তু সেটা আমরা দেখলাম না।
বড় খবর। হুম।
জাতিকে স্বস্তি, রাষ্ট্রপতি এই বাইরে আসার পরে এনসিপির মধ্যে অস্থিরতা দেখা যাচ্ছে, আবার তারা ওই রাষ্ট্রপতি বিরোধী কথা বলার জন্য মুখিয়ে আছে। কেন জনসমক্ষে দেখা গেছে উনি কি বলেন, কি কি বলেছেন, এটা মানুষের আগ্রহের মধ্যে একশো ভাগ ছিল। কিন্তু আমাদের পত্রিকাগুলো তো সেই হিসাবে নাই।
রাইট।
আমাদের পত্রিকাগুলো এখন অনেকে বলে যে তারা দাবি করেন যে তাদের কোনো মহল থেকে তাদেরকে ফোন দেয় না, কোনো কিছু না দিলে এই অবস্থাটা হলো কি করে? আপনি আপনি বিডি নিউজের মতো আমি ইয়াতে দেখলাম যে রাষ্ট্রপতির এই প্রেস লিস্টটা নাই।
কোথাও নাই, কোথাও নাই।
আচ্ছা, এটা কিন্তু মানুষের মনের খোরাক, কিন্তু অনেক আগ্রহ কিন্তু রাষ্ট্রপতি কেমন আছেন, উনি কি বলেন কি না বলেন।
আগ্রহ ছিল।
আর আরেকটা মজার উপর আমি ছবিটা অনেক, এটা দেখার একটা ছবি, যে ছবিটার মধ্যে আপনি ভাবতে পারেন আমরা একদিন পর্যন্ত ভেবেছি যে সেনাবাহিনীর মধ্যে এই বিরোধ আছে, ওই বিরোধ আছে, অমুক জন ওর বিরুদ্ধে, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ লোক ওখানে ছিল। আমি বলি কে কে ছিল, খুব সিরিয়াস কিন্তু, খুব মজাদার এবং খুব সিরিয়াস।
জি।
এটা কিন্তু খোরাক হতে পারতো, ন্যাশনাল ইউনিটির একটা ইয়ে আছে, যেখানে অনেক অপপ্রচার আছে, সেনাবাহিনীর মধ্যে দুই ভাগ হয়ে গেছে, কোথাকার কোন বিদেশ থেকে ইউরোপ থেকে বলে যে সেনাবাহিনী ওই দিন অভ্যুত্থান হবে, সেদিন ওয়াকারুজ্জামান কে করবে, অমুক দিন কোয়ার্টার মাস্টার জেনারেল ক্ষমতা নেবেন, তমুক দিন পিএসও ক্ষমতা নেবেন, এরকম কত প্রচার, হ্যাঁ কত কিছু।
হুম।
একটা প্রতিষ্ঠানের মধ্যে যখন বড় লিডারশিপের একটা চেইন অফ কমান্ড আছে, সেখানে মতের পার্থক্য থাকবে, কিন্তু তাই বলে যেগুলো প্রচার হয় যে কালকে কু হচ্ছে পরশু কু হচ্ছে, সেটা আপনি দেখেন এই খোশ মেজাজের রাষ্ট্রপতির সাথে সবাই খোশ মেজাজের মধ্যে ছিলেন কে কে? আর্মি চিফ তো ছিলেন, পিজিআর কমান্ডার ছিলেন, উনি তো থাকবেনই স্বাভাবিক, উনি গেছেন। আপনি দেখেন এয়ার চিফ ছিলেন, নেভাল চিফ ছিলেন, প্রিন্সিপাল স্টাফ অফিসার ছিলেন যাকে নিয়ে অনেক বিতর্ক, ওয়াটার মাস্টার জেনারেল যাকে নিয়ে অনেক বিতর্ক, সিজিএস ছিলেন, ডিফেন্স সেক্রেটারি ছিলেন, রাষ্ট্রপতি সচিব ছিলেন, সামরিক সচিব ছিলেন, কে না ছিল?
অনেক
কে না বলেন তো?
সবাই তো সবাই তো
সবাই ছিল। এটা মানুষের জন্য একটা বড় নিউজ হতো, কারণ মানুষ যে অস্বস্তিতে ভুগছিল যে দেশটা কোথায় যাচ্ছে, সেখানে যে রাষ্ট্রপতির এই যে নগর ভ্রমণ আপনি বলছেন, রাষ্ট্রপতি যে বেরিয়ে আসছেন এবং সর্বসমক্ষে একটা বক্তৃতা দিয়েছেন, এটাই কিন্তু একটা বড় খবর হতে পারে।
হুম, হুম। বড় খবর। হুম।
কিন্তু সেটা আমরা দেখলাম না, জাতিকে স্বস্তি দেওয়ার মতো খবরটা আমরা দেখলাম। কেন দেখি নাই? কারণ হলো, কারণ আমরা এতটাই বিভাজিত, এতটাই নিজেদেরকে নিয়ন্ত্রিত করেছি।
হুম।
বিভাজনটা আমাদের মনে হয় রাষ্ট্রীয় আকাঙ্ক্ষা, আপনার বিভাজনটা হলো ব্যক্তি আকাঙ্ক্ষা। আপনি বিভাজিত লোক দেখলে মনে হয় যে এক পক্ষ আরেক পক্ষে দেখতে পারে না, এক পক্ষ আরেক পক্ষ পারলে কল্লা ফালায় দেওয়ার জন্য, কিন্তু এক পক্ষ আরেক পক্ষের সাথে কথা বললে যে সমঝোতা হতে পারে, দেখতে ভালো লাগতে পারে, স্বস্তি আসতে পারে, এটা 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 ভাবা হচ্ছে না। আপনি আপনি আশ্চর্য হবে টেলিভিশন গুলো বা এগুলো কোনো এই রাষ্ট্রপতির এইটা এটা একটা বড় খবর ছিল। রাষ্ট্রপতি কার কার সাথে কথা বলছেন, কোথায় দেখা করেছেন, কি করেছেন, কি কথা বলছেন, এটা খুঁটিনাটি রিপোর্ট হতে পারতো। ওখানে রাষ্ট্রপতি কি করেছেন এটাই কিন্তু একটা রিপোর্ট হতে পারতো। If I had been in that profession in that right now, আমি কিন্তু এই জিনিসটা খুঁজতাম যে রাষ্ট্রপতি কি করে ওখানে গিয়ে, কি করছেন, এতদিন পরে ওনাকে প্রকাশ্যে দেখা গেল, কার সাথে কথা বলেছেন, যদি পারতাম কে কার সাথে কি কথা বলেছেন, শুভেচ্ছা বিনিময় তো হবে স্বাভাবিক, অন্য কোনো কথাও তো হতে পারে, মজার কথা হতে পারে। ওখানে উনি পিজিআর এর সদস্যদের শহীদ ফ্যামিলি যারা মারা গেছেন তাদের পরিবারের সাথে কথা বলেছেন, কি কথা হলো সেখানে, অনেক নিউজ হতে পারে, অনেক মজা। মানে আমি বলছি রিলিফ দেওয়ার জন্য সবসময় যে আপনি
একটা স্বস্তির একটা স্বস্তির রিপোর্ট হতে পারত।
সারা সারাদিন ধরে আমরা পঁয়ত্রিশ পার্সেন্টের মধ্যে যে ক্ষুব্ধ আলোচনা, পঁয়ত্রিশ পার্সেন্ট হচ্ছে কি হচ্ছে না, যে টেনশন, এর মধ্যে থেকে এটা একটা রিলিভার হতে পারে, কিন্তু সেটা হয় নাই।
হুম।
আপনি সেখানে রাষ্ট্রপতি কি বলেছেন এটাও একটা ব্যাপার হতে পারে, এটার মাধ্যমে রাজনৈতিক কি পোলারাইজেশন দেখা যাচ্ছে সেটা একটা ইনভেস্টিগেটিভ রিপোর্ট হতে পারে। There is lot of news, I tell you. রাষ্ট্রপতি এই বাইরে আসার পরে এনসিপির মধ্যে অস্থিরতা দেখা যাচ্ছে, আবার তারা ওই রাষ্ট্রপতির প্রতি বিরোধী কথা বলার জন্য মুখিয়ে আছে, কেন বেরোলো রাষ্ট্রপতি, এরকম একটা কথা বলার জন্য।
হুম।
তাদেরকে সতর্ক করা হয়েছে রাষ্ট্রপতি নিয়ে কথা না বলার জন্য। কিন্তু এগুলো কিন্তু আমাদের আমাদের এই সাংবাদিকতার একটা বড় জিনিস হতে পারতো।
আচ্ছা।
এখানে বিএনপিও কিন্তু উৎসুকের সাথে তাকিয়েছিল যে রাষ্ট্রপতি শেষ পর্যন্ত বেড়েছে, তার মানে আমাদের গার্ডিয়ান একজন আছে যে এখন পর্যন্ত ধরে রাখছে, দেশটাকে ধরে রাখছে, লোকটা আছে, এই লোকটা আর কোথাও যায় নাই। হ্যাঁ, যেভাবে বলা হচ্ছে যে সে একদম কোণঠাসা হয়ে মোটামুটি, কিন্তু কই কোণঠাসা কোথায়? আমি তো দেখলাম তার চারপাশে সবাই আছে, নাই শুধু ইউনূস, এই তো।
হুম।
তো না থাকলে কি আসে যায়? ইউনূসের মতো জঙ্গিদের জঙ্গি নেতৃত্বের লোক না থাকলে রাষ্ট্রপতির কিছু আসে যায়। যাই হোক, দেখেন ওখানে রাষ্ট্রপতি কি বলছে, ওই মেসেজটা কি? রাষ্ট্রপতি প্রকাশ্যে প্রকাশ্যে প্রথমবারের মতো অনেকদিন পরে বক্তব্য রেখেছেন। সে বক্তব্য উনি কি বলেছেন, এটা হচ্ছে মেসেজ, I tell you. এটা কিন্তু আহ, কেউ খেয়াল করেন নাই যে মেসেজ কেউ এটা কি দিয়েছেন। উনি বলেছেন স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের শহীদদের, মুক্তিযোদ্ধাদের স্মরণ করেছেন। এক এক লাইনের মধ্যে কিন্তু অনেক মনে হবে শুধু শহীদ মুক্তিযোদ্ধাদের স্মরণ করেছেন, না, উনি মুক্তিযোদ্ধাদের স্মরণ করেছেন, লিবারেশন ওয়ারকে স্মরণ করেছেন, মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণ করেছেন। এট the same time P G R এ যারা এই দায়িত্ব পালনরত যে পাঁচজন শহীদ আছে তাদেরকেও উনি স্মরণ করেছেন। কিন্তু ওখানে কিন্তু মেসেজ দেখেন, অন্য কারো অন্য কোনো জুলাই যোদ্ধাদের নিয়ে কোনো স্মরণ করেন না, মনেও করেন না, উনি কিচ্ছু আসা যায় না। He gave a message to the nation যে we belong to our liberation war, we belong to nineteen seventy-one twenty-six March, we belong to that, we belong to the constitution, we belong to our cherished goal, আমাদের যে লক্ষ্য, আমাদের যে এটা, আমরা সেদিক সেটাকে এখনো বিলং করে, মানে উনি অ্যাটলিস্ট ধরে রেখেছেন, এখনো উনি ধরে রেখেছেন রাষ্ট্রের কাঠামোটাকে, যে এই এই এদের এই জঙ্গিদেরকে উনি এখনো এখনো উনি জঙ্গিদের কাছে পরাজিত না, এই মেসেজটা দিয়েছেন। আরেকটা মেসেজ দিয়েছেন দেখেন, পিডিআর পিজিআর লিডারশিপ, পিজিআর এর উদ্দেশ্যে বক্তৃতায় উনি বলছেন be loyal to your leadership. উনি বলেন নাই be loyal to your commanders,
হুম।
এটা কিন্তু রাজনৈতিক ভাষা। তিনি বলেন না loyal to your commanders, loyal to your leadership.
Leadership.
বাংলায় তোমার নেতৃত্বের প্রতি তুমি শ্রদ্ধাশীল থাকবা, লয়াল থাকবা, অনুগত থাকবা, এটা নির্দেশ দিয়েছেন। এটা কিন্তু একটা মেসেজ টু the nation.
হুম।
মানে উনি কিন্তু বলেন এই কথা বলেন না কমান্ডার, শুধু পিজিআর কমান্ডারদের ব্যাপারে উনি বলেন, সারা দেশ, সারা দেশের মানুষ, দেশবাসীর উদ্দেশ্যে মেসেজটা দিচ্ছেন। এখন আমরা এই জিনিসগুলো কিন্তু বড় আকারে আলোচনা হতে পারতো বিভিন্ন জায়গায়, ওনারা এই এই ইয়েটা আসছে, কিন্তু হ্যাঁ আসছে রাজনৈতিক মাঠে কিন্তু এই বিষয়গুলো আসছে। আপনি এই জন্য বলছি এই মেসেজটা টু থাউজেন্ড থার্টিনে, right, two thousand thirteen perhaps, আমি টু আমি রেকর্ড খুঁজছিলাম, এদের অ্যানিভার্সারি রেকর্ডগুলি খুঁজছিলাম, তো রেকর্ডগুলি খুঁজতে গিয়ে আমার টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ওটাতে শেখ হাসিনা গিয়েছিল, টু থাউজেন্ড টোয়েন্টি ফোর অ্যানিভার্সারিতে শেখ হাসিনা গিয়েছিল।
হুম।
সেখানে শেখ হাসিনা কিন্তু ক্যাটাগরিক্যালি অন কত সেভেন সেভেন জুলাই, মাত্র এই এক বছর আগে, মানে উনি ক্ষমতাচ্যুত হওয়ার মাত্র এক মাস আগের ঘটনা, এক মাস আগে বা এক মাসেরও কম, সাতাশ আঠাশ দিন আগে উনি বলেছেন কি জানেন, I know my life is full of risk. Those who have come to secure my life are also taking risk. তিনি কিন্তু সেদিন বলছেন যে তার জীবন কিন্তু রিস্কের মধ্যে আছে।
এবং অনেক ঝুঁকিপূর্ণ জীবন উনি অতিবাহিত করেন, উনি কিন্তু সেদিন বলছেন। তার আঠাশ দিন মাথায় কিন্তু আসলেই উনি ঝুঁকিপূর্ণ ছিলেন, সেটা তো প্রুফ হয়েছে, দেশ থেকে ওনাকে চলে যেতে হয়েছে, ওনার গণভবন আক্রমণ হয়েছে। উনি কিন্তু বলে দিচ্ছেন মাত্র সাতাশ আঠাশ দিন আগে। আমি রেকর্ড ঘাটতে গিয়ে আশ্চর্য হয়েছে যে ওই দিন ওনার আলো এই ইয়েগুলো পত্রিকাগুলো এবং খুব বড়াই করে বড় বড় করে ছাপিয়েছে অনেকে, সমস্ত এজেন্সি ছাপিয়েছে, বিএসএস রিপোর্ট করছে, বিএসএস এই লাইনটাই লিড করছে, আমি বিএসএস থেকে কোট করলাম, অন্যগুলি করলাম, যে তিনি বলেছেন সেদিন কিন্তু যে her life is in risk, এবং যারা তার লাইফ তাকে তার লাইফ সিকিউর করার জন্য যারা তাকে তাদের জীবনের ঝুঁকির মধ্যে, সেটা কিন্তু উনি কয়দিন আগে বক্তৃতায় বলেছেন যে দেখেন তার পেট্রোল পেট্রোল যে ইয়ে কি বলে উনি কি বলে যেন যে motor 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 pilot, ওনার পাইলটকে তার বাড়িতে খুন করা হয়েছে।
চালক, pilot, pilot, pilot.
উনি যদিও বলেন কোথায়, কিন্তু পরে আমি জেনেছি ওনার বাড়িতে খুন করা হয়েছে, ওনার পাইলট খুন হয়েছে। তো সে উনি কিন্তু মাত্র সাত আট দিন আগে বলেছেন। আর দুই হাজার তেইশ তেরো সালে অদ্ভুত একটা মজার ব্যাপার হলো, একই সেন্টেন্স যেটা শাহাবুদ্দিন চুপ্পু, প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু যে সেন্টেন্সটা এখানে ইউজ করেছেন, একই সেন্টেন্স উনি ইউজ করেছেন, ওইটাও কিন্তু ওনার top headline by B S S, be loyal to your leadership.
হ্যাঁ, নেতৃত্বের প্রতি অনুগত থাকবে।
সেম দুই হাজার তেরো সাল আর আজকে দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু শাহাবুদ্দিন চুপ্পু সেই জিনিসটা আবার রিপিট করেছেন এবং একটা একটা it is a message to the nation, you must know it. এবং আমার কাছে এটাই মনে হয়েছে।
একেবারেই। এই যে রাষ্ট্রপতির আপনি বলছিলেন গণমাধ্যমে আমি দেখলাম, আমি গতকালকে তন্ন তন্ন করছি, দু একটা গণমাধ্যমে গেছে যেগুলো আসলে খুব বেশি নয় না, এর মধ্যে যুগান্তরের অনলাইনে গিয়েছে, তারা ওইটাই লিখছে যে নেতৃত্ব অনুগত থেকে দায়িত্ব পালনের নির্দেশ রাষ্ট্রপতির। এই একটা রিপোর্ট পিজিআর এর পঞ্চাশতম বার্ষিকী, আর একটা অনলাইনে গেছে দেখলাম, আর অখ্যাত অনলাইনে, আর দুই তিনটা মানে বাংলা বাংলা ট্রিবিউন না, বাংলা নিউজ, বাংলা নিউজ, বাংলা নিউজে দেখছি, বাংলা ট্রিবিউনে আমি খেয়াল করি নাই, বাংলা নিউজে দেখছি ছোট করে ওই আইএসপিআর যে প্রেস, রাইট, is
দেখেছে, হ্যাঁ, ওই যে বাংলা ট্রিবিউন, তারপরে এরকম কয়েকটা জায়গা না, বাংলা নিউজ, আচ্ছা আচ্ছা হতে পারে বাংলা গার্ডিয়ান, আমি বাংলা guardian নামের একটা পত্রিকা দেখলাম, বাংলা গার্ডিয়ান কোনদিন শুনিনি, ওটাতে দেখ।
আচ্ছা হ্যাঁ আমি জানি না, আইএসপিআর, বরং আইএসপিআর এর প্রেস যে পেজ আছে ওইখানে বরং ব্যাপকভাবে এটা প্রচার হয়েছে। এবং আইএসপিআর এর প্রেস রিলিজটাই আমি যে ছবিটা এখানে ইউজ করেছি সেটা আইএসপিআর এর প্রেস রিলিজ থেকে নেওয়া। আইএসপিআর এর প্রেস রিলিজটা আপনার সবাই ইয়ে করে নাই, টেক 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 করে নাই, সবাই নেয় নাই, গ্রহণ করে নাই, যার ফলে রিপোর্টটা শুধুমাত্র যারা গ্রহণ করছে তারাই নিচ্ছে, দিচ্ছে রিপোর্টটা, আর কেউ গ্রহণ করে নাই। এই যে একটা মানে বড় পত্রিকা, বড় প্রতিষ্ঠানগুলার তারা, আমরা নানা গুজব, আপনি যেটা শুরুতে বলছিলেন যে কোয়ার্টার মাস্টার, তারপর প্রিন্সিপাল স্টাফ অফিসার, এদের সবাইকে নিয়ে এক ধরনের গুজব আছে, Quarter master general, right.
কোয়ার্টার General, quarter master general.
এদেরকে নিয়ে একটা গুজব আসছে, কেউ বলছেন অমুক বন্দি তমুক বন্দি, অমুকরে ইয়ে করে রাখা হয়েছে, অমুকরে চাকরিচ্যুত করা হয়েছে।
সব সব
চাকরিচ্যুত করলে এই লোক আসলো কেমনে এখানে, <chuckles> তাই না?
এই যে গুজব ছড়ানোর, যা গুজব, গুজবের কারিগরদের একটা মেসেজ দেওয়া হলো, লোক এই তোমরা যে এত গুজব করা, অমুকরে বাঁধে রাখা হয়েছে, অমুকরে আটকে রাখা হয়েছে, অমুককে এই করছে, সবই যে আশেপাশে ঘোরাঘুরি করতেছে রাষ্ট্রপতির আশেপাশে এখন।
এটা ইন্টারেস্টিং। হুম। হুম। তবে ওই গুজবের সময় আমার একজন টকের, আমার টকশোর একজন আলোচক আমাকে বলছিলেন, পার্সোনালি আমি রাতে ফোন করেছিলাম ওনাকে ওই সময়, তো উনি বলছেন না আমি খোঁজ নিয়ে জানছি সবকিছু ঠিক আছে, ওনার চাকরি আছে, একটু নিয়ন্ত্রিত কিন্তু চাকরি আছে, সবকিছু ঠিক আছে, কোনো ঝামেলা নাই। তো এই যে মনে করেন গুজব রটাইয়া দেশকে একটা খাদের কিনারায়, এমনিই দেশ খাদের কিনারায়, তারপর আরো খাদের কিনারায় পৌঁছে দেওয়া, এটা তো আসলে দেশের জন্য একটা অমঙ্গল বার্তা আর কি। তো এই রাষ্ট্রপতিকে খুব ফুরফুরা দেখা গেল ওই দিন, খুব ফুরফুরে মেজাজে অনেক।
হ্যাঁ, হ্যাঁ, সেনাবাহিনীও ফুরফুরা, সেনাবাহিনীও ফুরফুরা।
হ্যাঁ,
অসুবিধা নেই। যারা বঙ্গভবন দখল করতে চায় তাদের জন্য এখন তারা বুঝতে পার নিশ্চয়ই বুঝতে পারতেছে যে সেনাবাহিনী, আহ, বঙ্গভবনে গেলে সেনাবাহিনী কি করবে। রাষ্ট্রপতি,
একেবারে আপনি বলছিলেন যে অনেককে রাষ্ট্রের সেনাবাহিনী জানিয়ে দিয়েছে আর বাড়াবাড়ি না করতে, রাষ্ট্রপতি বের হবেন, রাষ্ট্রপতিকে নিয়ে কেউ যেন বিশৃঙ্খলা না করে। হুম, আপনি বলছিলেন।
আমি বলি নাই সেনাবাহিনী বলে দিয়েছে, এটা আমি বলি না, আমি বলেছি সবাইকে,
আচ্ছা, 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 সতর্ক করা হয়েছে। হ্যাঁ, সরি, আমার মুখ দিয়ে সেনাবাহিনী, সবাইকে সতর্ক করা হয়েছে আপনি বলছেন।
হ্যাঁ, সবাই যে
হ্যাঁ, তার মানে পরিষ্কার একটা বার্তা পাওয়া গেল, রাষ্ট্রপতি তার কর্ম চালিয়ে যাচ্ছেন, তার যে দায়িত্ব তিনি পালন করে যাচ্ছেন।
তিনি তার সাংবিধানিক পদে বহাল আছেন। আহ, এখানে দুটো আরো একটা জিনিস আহ, পরিষ্কার, রাষ্ট্রপতির অবস্থানটা পরিষ্কার হলো, এবং রাষ্ট্রপতি কোথায় কোন অবস্থানে সাংবিধানিক কি পজিশন এবং তার ইয়েটা সেটা কত কতটা উনি গুরুত্বপূর্ণ উনি কিন্তু প্রুফ করছে।
পরিষ্কার হলো,
এবং রাষ্ট্রপতি এই বের হওয়া বা এই যে নগরে ঘোরাফেরা করা বা একটু গা- গায়ে বাতাস লাগিয়ে উনি কিন্তু বাতাসের মধ্যে উনি কিন্তু তথ্য দিলেন, ইনফরমেশন কিন্তু দিলেন এই সরকারের প্রতি যে আমাকে নিয়ে ঘাটা- ঘাটাঘাটি করো না, আবার আমার নিয়ে যদি ঘাটাঘাটি করো তাহলে তোমাদের ভিত্তি চলে যাবে, কারণ তখন জানাজানি হয়ে যাবে।
ঘাটাঘাটি করো না।
এখনো উনি উনি বলছেন না, উনি কবে ধরেন ওনার বন্ধু মতিউর রহমান চৌধুরীর কাছে ইন্টারভিউ দিয়ে বলে দেবেন না যে এই আমার কাছে যে রেফারেন্স আছে এটা তো আমি আমি রেফারেন্সটা ইয়ে করি না, উনি বলে উনি যদি বলে দেন কবে যে এই ভিত্তি চলে যাবে, তখন একেবারে একটা আহ, কি না কয় যে জঙ্গি জঙ্গি আহ, সরকার হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা দেখা যায়।
হুম,
উনি কিন্তু এইগুলো কিন্তু বাতাসে মেসেজ দিয়ে দিয়েছে যে তোমরা কিন্তু আমার নিয়ে ঘাটাঘাটি করা মানে তোমা তোমাদের ভিত্তি নিয়ে তোমরা টানাটানি করবে, তোমরা কিন্তু টিকতে পারবে না।
পরিষ্কার।
কারণ অলরেডি আপনি দেখেন মতিউর রহমান চৌধুরী কিন্তু অলরেডি এই কিনা তার একটা আর্টিকেলে জনতার চোখে কিন্তু বলে ফেলাইছে যে আহ, উপদেষ্টা পরিষদের মধ্যে এই অবস্থা, ওই অবস্থা, সে অবস্থা, এবং রাইটলি সে অনেক অনেক ইনফরমেশন দিয়েছে।
হ্যাঁ,
কেন দিয়েছে আমি জানি না, ওনার একটা উদ্দেশ্য অবশ্যই আছে, উনি কারো না কারো পারপাস সার্ভ করেন। সেই তারাই কিন্তু উনি যাদের পারপাস সার্ভ করেন তারা কিন্তু প্রকাশ্যে এসে তাদের ইউনিটি প্রকাশ করলো।
একদম পরিষ্কার।
ঠিক আছে? সো মতিউর রহমান জনতার চোখে লিখে জানিয়ে দিলেন যে উনি কাদের সাহেব এবং উনি ওদের ভেতরে অনেক কিছু জানেন যেটা উনি বলতে চান না।
পরিষ্কার।
উনি বলছেন যে ইউনূস সাহেব নিয়ে কোনো কিছু বলতে হবে এটা আমি ভাবতেও পারি নাই, কিন্তু আমাকে বলতেই হচ্ছে। কেন বলতে হচ্ছে? কারণ ওনারা বিভ্রান্ত, ওনারা হুমকি ধামকি দিচ্ছেন, ওনারা এখন রাষ্ট্রকে হুমকি দিচ্ছেন, ওনারা মিডিয়াকে হুমকি দিচ্ছেন, ওনারা সবকিছু করতেছেন যেটা এখতিয়ারের বাইরে। সেটা মতিউর রহমান, এখন যদি এই মতিউর রহমান সাহেব যদি রাষ্ট্রপতি তার বন্ধু, সে বন্ধুর কাছে আবার যদি একটা ইন্টারভিউ নিয়ে এসে বলে দেয় যে এই রেফারেন্সের ত্রুটি ছিল, এখন যদি বলে দেয় যে বিচারপতিদের সইগুলি জাল ছিল,
হুম, হুম। হুম। কিছু করার নাই।
আমরা বলছি, আমরা বলছি জেনে শুনে বলছি, কিন্তু রাষ্ট্রপতি তখন না বলবে তখন পর্যন্ত আমরা কোনো কিছু করতে পারতেছি না, বলতে পারি ইয়ে করে।
হুম।
এই যে এই বিচারপতিরা ছিল সেনা ইয়েতে ক্যান্টনমেন্টে, তিনজন বিচারপতি ক্যান্টনমেন্টে ছিল, দুজন সরি দুইজন বিচারপতি ক্যান্টনমেন্টে ছিল, আর বাকিরা তার বাসভবনেই ছিল না।
ক্যান্টনমেন্টে ছিল।
তো সাইন পেল কোত্থেকে? যারা পলাতক, পলাতকদের আপনার খুঁজে পেলেন কোত্থেকে?
হুম।
তাদের সাইন পেলেন কোত্থেকে? এগুলো প্রশ্ন আসবে। মতি মতি ভাই কিন্তু এগুলো তৈরি করতেছে আমার ধারণা গোপনে। উনি যেহেতু জনতার চোখ লিখে ফেলছেন, বাকিটা এখনো লেখেন নাই, বাকিটাও লিখবে আমার ধারণা। কারণ মতি ভাই এই কাজে সিদ্ধহস্ত। হ্যাঁ, উনি প্রথম দিকে ঠিকই সমর্থন করে, পরে মইটা ঠিকই সরায় নিয়ে নেয়।
সিদ্ধহস্ত। এক
হ্যাঁ, মতি ভাই কিন্তু আমাদের মতি ভাই, আমাদের লক্ষ্মী ভাইয়া, হ্যাঁ, তো খুব ভালো মানুষ।
<unintelligible>
উনি কবে ফাঁস করে দিবে।
তুমি কিন্তু আসলে এক্ষেত্রে এক্ষেত্রে সিদ্ধহস্ত একদম।
এইটার প্রতিও কিন্তু একটা, এটাও কিন্তু একটা মেসেজ যে সেনাবাহিনীর এই যে সকল পুরো লিডারশিপ একসাথে থাকা, যে লুক don't try to আমাদের আমাদের আমাদেরকেই খোঁচাখুচি করার চেষ্টা করো না। মতি ভাইয়ের এই লেখা কিন্তু এই লেখা সেই লেখা নয়, এই লেখা যে যে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় কিন্তু ঝামেলায় চলতেছে, খোঁচাখুচি করো না, করলে কিন্তু আমাদের কাছে আমি বলতে চাই না অনেক কিছু বলে দিব, হুমকি কিন্তু এগুলো, ঠিক আছে? মতিউর ভাই কার জন্য হুমকি দেয় এটা আপনি আপনি জানেন, নিশ্চয়ই জানেন। ওকে, যাক, সেটা বাংলাদেশের ভালোর জন্য হলে তো সবসময় ওনাকে আমরা স্বাগত জানাই।
পাঠক পাঠক মাত্রই পাঠক মাত্রই জানে।
হ্যাঁ, না, তারপর উনি বাংলাদেশের ভালোর জন্য যদি করে, যখন বাংলাদেশের ভালোর জন্য করবে ওনার পক্ষে আমরা সর্বাত্মকভাবে থাকবো।
আমি কেন পাঠক মাত্রই জানে। যান সচেতন পাঠক হ্যাঁ, অফ কোর্স। সব থাকবো বাংলাদেশের পক্ষে।
বাংলাদেশের সাংবিধানিক শাসন যেন বজায় থাকে এই জন্য উনি যদি যাই পদক্ষেপ না আমরা তার সাথে থাকবো।
একেবারেই, একেবারেই।
ওকে, আরেকটা অনেকগুলো মেসেজ এই ইয়ার মধ্যে দিয়েছেন।
হুম, একেবারেই।
আরেকটা হলো সেনাবাহিনী ঐক্যবদ্ধ, সেনাবাহিনী নিয়ে এইসব বাইরে গুজব ছড়ানো যাবে না, এটা কিন্তু একটা মেসেজ। আরেকটা মেসেজ হলো যে রাষ্ট্রপতির পেছনে তারা ঐক্যবদ্ধ, এই মেসেজটা। আরেকটা মেসেজ হলো বঙ্গবন্ধু ক্ষমতা, বঙ্গভবন ক্ষমতার কেন্দ্রবিন্দু, এটাও কিন্তু একটা মেসেজ যে বঙ্গভবন আনটাচ থাকতে হবে, ওইটাকে টাচ করলে কেউ নাই।
এটা একটা মেসেজ কিন্তু। হ্যাঁ, এবং সংবিধানের প্রতি অনুগত থেকে চলতে হবে, নাইলে কিন্তু আনুগত্যতে ঝামেলা হয়ে যাবে। আমরা একদিন পর্যন্ত তোমার পক্ষে থেকে তোমাকে অনেক কিছু করেছে, অনেক কিছু তোমাকে দেখেছে, অনেক দেখা হয়ে গেছে। হ্যাঁ, বউ প্রথম রাতে অনেক সুন্দরী লাগে, আস্তে আস্তে বউর সৌন্দর্য যখন মেকআপ কমে যায় তখন বউর সৌন্দর্যও কমে, তখন স্বাভাবিক জীবন আসে।
হুম।
হ্যাঁ, স্বামীকেও প্রথম দিন খুব হ্যান্ডসাম মনে হয়, কিন্তু ধীরে ধীরে এক পেশে হয়, মানে এক এক কি বলে এটাকে, একঘেয়ে হয়, একঘেয়ে একঘেয়ে হয়ে যায়।
ইয়ে হয়ে যায়, একঘেয়ে হয়।
এখন ইউনূস সাহেব একঘেয়ে হয়ে গেছেন। প্রথম দিকে উনি নববধূর মতোই অনেক সুন্দর ছিলেন, জাতি অনেক ওনাকে নববধূর মতোই সুন্দর দেখেছিল বা বরের মতো। হ্যাঁ, ইয়ারা শালীরা অপেক্ষা করে যে বরের জন্য, সেই বরকে তার পাঁচ ছয় দিন পরে কিন্তু সেকেন্ড মানে একমাত্র মানে যে একেবারে নিয়ারেস্ট শালী ছাড়া আর কেউ থাকে না। কেন থাকে না? তখন আর আগ্রহ থাকে না। তো যাই হোক, ওনার প্রতি যে আগ্রহ হারিয়েছে সবাই, এটা কিন্তু সেই মেসেজ। ওইদিকে আপনি দেখেন, আপনি দেখেন আমি কেন বলতেছি, একই দিনে বিএনপি মহাসচিব কি বলেছে, এই সরকারের প্রতি যে আগ্রহ হারাচ্ছে সবাই, মা মতি ভাইরা যারা এই ওনার লেখাতেই লিখেছেন যে ওনার বিরুদ্ধে বলতে হবে, এটা উনি কোনোদিন কল্পনা করেন নাই।
আচ্ছা।
হ্যাঁ, সে মতি মতি ভাইরা পিছু হটছে, এখন আর ভাল লাগে না। হ্যাঁ, নববধূকে নববধূ নাই, তা তো পুরোনো হয়ে গেছে, এক বছর পুরোনো হয়ে গেছে। বিএনপি বলছে, মহাসচিব একটা সমাবেশে বলছেন একটা জায়গাতে, উনি বিভিন্ন নেতৃত্বের সাথে তরুণদের মিশ্রণ অমুক তমুক তমুক মন, জেনজেডের মন বুঝতে ওনাদের সমস্যা হচ্ছে, নিশ্চয়ই ওনার বোঝার চেষ্টা, অনেক কিছু বলছেন, কিন্তু একটা মেসেজ দিয়েছেন। কিন্তু মেসেজটা বলি, সময়টা তো ভালো যাচ্ছে না এখন, অনেকে অনেক কথা বলছেন, অনেকেই মন খারাপ করছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু এই সমাবেশে গিয়ে কিন্তু এই যে রাজনৈতিক একটা কথা বললেন, জেনজেডের সাথে ওনার ওনাদের সম্পর্ক বৃদ্ধির অনুষ্ঠানে গিয়ে উনি কিন্তু এই কথাটা বলেছেন। অনেকে অনেক কথা বলছে, হ্যাঁ, অনেকেই মন খারাপ করছে, সময়টা ভালো যাচ্ছে না।
এই কথা বলেছে। হুম।
তিনটা সেন্টেন্স, একটা সেন্টেন্সের তিনটা ভাগ, just he gave a message to the nation. যদি আসলেই নেশন মানে কি? হ্যাঁ, অনেকের মন খারাপ, কিন্তু এটা কিন্তু সরকারের প্রতি তার মেসেজ, কিন্তু অনেকের মন খারাপ, কিন্তু আবার সরকারের প্রতি ওনার মেসেজ, অনেকে অনেক কথা বলছে, মানে কানাঘুষা চলছে সরকারের কার্যাবলী নিয়ে।
হুম, হুম। হুম।
সো দেখেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু এই একই রকম একটা মেসেজ দিয়েছেন যে একদিকে রাষ্ট্রপতি তার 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 প্রাতিষ্ঠানিক বা সাংবিধানিক ক্ষমতা সেটা উনি দেখিয়ে দেখিয়েছেন, সেনাবাহিনী তাদের ঐক্যবদ্ধতা দেখিয়েছে।
হুম। হুম।
তিন নম্বর হইল সাংবিধানিক কন্টিনিউটির প্রতি সেনাবাহিনীর যে একটা ঐক্যমত, সেটা কিন্তু এটা এটা একটা মানে বলতে পারেন যে এটা প্রকাশ হলো।
প্রকাশ হয়ে গেল, প্রকাশ হয়ে গেল।
হ্যাঁ, আর থার্ড হলো রাষ্ট্রপতি কিন্তু একটা মেসেজ দিয়েছেন। সে মেসেজটা কি? Be loyal to your leadership,
Leadership, নেতৃত্বের প্রতি অনুগত থাকুন,
মানে আইনি কাঠামোর প্রতি প্লিজ, আইনে আইনের শাসনের প্রতি তোমরা অনুগত থাকো।
হুম, অনুগত থাকুন।
এ হলো টোটাল। আমি আমার মনে হলো যে পুরো বিষয় যদি আপনি দেখেন এভরিথিং হয়তো খুব সাধারণ না, আমি হয়তো বাড়িয়ে বাড়িয়ে আপনার সামনে বলছি, কিন্তু আমার কাছে এটা মনে হয়।
খুবই ইন্টারেস্টিং ব্যাপার
আমি আমি হলে এই জিনিসটা এইভাবে অ্যানালাইজ করতাম। আমার ধারণা মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু এই জিনিসটা অ্যানালাইজ করেই কিন্তু উনি পরের দিনই এই বক্তব্যটা দিয়েছেন
এবং ইন্টারেস্টিং ব্যাপার, হুম,
যে কেয়ারফুল, হ্যাঁ কেয়ারফুল, উনি কিন্তু সতর্কই করেছেন।
এবং ইন্টারেস্টিং ব্যাপার দেখেন, রাষ্ট্রপতি যেদিন পিজিআর স্মরণ করলেন, ঠিক তখন আমরা দেখলাম মোহাম্মদ ইউনূস বলছেন যে মুক্তিযুদ্ধের ইয়েকে সব স্বাধীনতার সঠিক ইতিহাস তুলে ধরতে হবে এবং প্রতিদিনই স্বাধীনতার ইতিহাসকে খুঁচিয়ে খুঁচিয়ে ধ্বংস করা হচ্ছে। কিন্তু প্রধান উপদেষ্টা ওই দিনই তার এক সম্ভবত উপদেষ্টা পরিষদের বৈঠকে বলেন যে এই মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরতে হবে।
ও হ্যাঁ হ্যাঁ, মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস মানে বিকৃত ইতিহাস, উনি জাতির পিতা হবেন, কারণ এটা তো প্রচার করার চেষ্টা করা হচ্ছে।
<chuckles>
আমি জানি যে বিশেষ করে আমেরিকা বেসড তার ভক্ত বাহিনী প্রচার করার চেষ্টা করছে উনি মার্কিন যুক্তরাষ্ট্রে নাকি জনমত তৈরি করেছিলেন।
বীর মুক্তিযোদ্ধা।